সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ডলার বাই সেল করতে পারি না, তারা কিভাবে খুব সহজে এখান থেকে ডলার বাই সেল করতে পারবেন। তো আমরা যারা অনলাইনে নতুন কাজ করি, অনেকেই আছে যারা জানি না কিভাবে আপনারা খুব সহজে আপনারা বাইন্যান্স থেকে ডলার বাই সেল করবেন। তো সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে ফুল প্রসেসটা দেখিয়ে দিব, আশা করি আপনাদের উপকার আসবে। তো আপনারা কি করবেন, ফার্স্টে বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। আর বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো এখন কথা হচ্ছে, আমাদের এখানে অনেকেরই ডলার থাকে, আমরা বিভিন্নভাবে এখান থেকে ডলারগুলো আর্ন করে থাকি। আমি আজকে দেখাবো বাইন্যান্সের মাধ্যমে আপনি সরাসরি P2P trade করে এখান থেকে ডলারটা আপনি বাই সেল করতে পারবেন। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো এখান থেকে দেখুন, আপনারা যখন এটা সেল করতে চাচ্ছেন, তো আপনি এখান থেকে ওয়ালেটে একটা ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে স্পটে একটা ক্লিক করে দিবেন। তো আপনাদের ডলারটা কিন্তু আপনার স্পটে থাকবে। তো এই ডলারটা কিন্তু আপনার এই যে ফান্ডিং এখানে নিতে হবে। তো আপনি স্পটে থেকে কিন্তু আপনার P2P ট্রেডটা করতে পারবেন না, আপনার বিকাশ বা নগদের মাধ্যমে আপনারা এখান থেকে টাকাটা নিতে পারবেন না। তো টাকা নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের এই ফান্ডিংয়ে এই ডলারটা ট্রান্সফার করে দিতে হবে। এই যে দেখুন, এখানে ক্লিক করলে এখানে ট্রান্সফার নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এখানে ট্রান্সফার একটা ক্লিক করে দেওয়া। তো ট্রান্সফার একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যেই যদি ম্যাক্স আপনি যদি ফুল বিক্রি করতে চান তাহলে এখান থেকে ম্যাক্স একটা ক্লিক করবেন, আপনার সম্পূর্ণ ডলার কিন্তু ফান্ডিংয়ে চলে যাবে। তো এখন কথা হচ্ছে, আমি সম্পূর্ণ ডলার তো বিক্রি করব না, তো এখান থেকে আমি $25 বিক্রি করব। তো এখান থেকে আমি $25 এখান থেকে বিক্রি করব। তো আমি এখান থেকে 25.5, আমি $25.5 এখান থেকে নিয়ে যাব। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যদি আমি কনফার্ম ট্রান্সফারের ভিতরে একটা ক্লিক করি তাহলে এটা কিন্তু আমার ট্রান্সফার হয়ে যাবে। এখান থেকে আমি ওকেতে ক্লিক করে দিলাম। দেখুন আমার এই যে স্পটে কিন্তু এখন $11 আছে। আর আমি যদি এখান থেকে ফান্ডিং এ একটা ক্লিক করি, দেখুন এই যে আমার $25, এই $25 কিন্তু আমার ফান্ডিং এ চলে আসলো। কিন্তু আমরা P2P ট্রেডের মাধ্যমে কিন্তু আমরা এটা বিকাশ বা নগদের ভিতরে এটা সেল করে দিব। তো এখন কথা হচ্ছে P2P trade আপনারা কিভাবে করবেন। P2P trade করার জন্য আপনি এখান থেকে P2P নামের একটা অপশন পাবেন, এই P2Pর ভিতরে একটা ক্লিক করে দিবেন। যখন P2Pর ভিতরে একটা ক্লিক করে দিবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এই যে এরকম একটা পেজ চলে আসবে, এখান থেকে আপনাদের সেল অপশন একটা ক্লিক করতে হবে। তার আগে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের এখানে কিন্তু অবশ্যই আপনাদের যেই আপনার বিকাশ বা নগদের যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু আপনারা বাইন্ড করে নেবেন। তো সেটা কিভাবে বাইন্ড করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব। তো এখন কথা হচ্ছে আপনাদের ফার্স্টে কিন্তু এখানে বিকাশ বা নগদ নাম্বারটা অ্যাড করে নিতে হবে। তো সেটা অ্যাড করার জন্য আমি আবার একটু হোমে চলে আসবো। আসার পর এখান থেকে দেখুন, যদি আপনি এটা না অ্যাড করেন তাহলে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না, আপনি সেল করতে পারবেন না। তো আপনি হোমে চলে আসার পর এখান থেকে দেখুন, আমি কিন্তু ভাই সবই লাইভে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, পরবর্তীতে কাজে লাগবে। তো আপনি এই যে বাইন্যান্সের যে আইকন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে সেটিংস নামের একটা অপশন আছে, আপনাদের কাজ হবে সেটিংসের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। সেটিংসের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটু নিচে চলে আসবেন স্ক্রলিং করে। আমি দেখাচ্ছি, এই যে দেখুন এখান থেকে আপনার পেমেন্ট যে কারেন্সিটা, এই কারেন্সিটা কিন্তু আপনি এখান থেকে বিডিটি করে নেবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি বিডিটি করার একটা অপশন পাবেন, অথবা এখান থেকে যদি আপনি সার্চ বারে সার্চ করেন বিডিটি, তাহলে কিন্তু এটা আপনি এখান থেকে করে নেবেন। আমার যেহেতু করা আছে আমি নতুন করে আর করতে চাচ্ছি না, তো এখান থেকে ব্যাকে চলে আসবো। আসার পর দেখুন এই যে নিচে যে পেমেন্ট মেথড নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে ফার্স্ট এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনি বিকাশ, নগদ, রকেট, আপনি যেটা এখানে সেট করতে চান প্রত্যেকটা জিনিস এখানে সেট করতে পারবেন। তো আমার দেখুন এখান থেকে এই যে অ্যাড পেমেন্ট মেথড এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অপশনটা চলে আসবে। আমি যদি এখানে একটা ক্লিক করে দিই, দেখুন আমার কিন্তু বিকাশ বা নগদ এই দুইটা কিন্তু অ্যাড করা আছে। তো আপনি যদি অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করেন তাহলে অ্যাড এ পেমেন্ট মেথড এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন ভাই এখান থেকে আপনার অল পেমেন্ট মেথড আপনারা দেখতে পারবেন। তারপর এখান থেকে যদি আপনারা এখান থেকে বিকাশ, নগদ, রকেট আপনি যেটাই সিলেক্ট করেন না কেন সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমার যেহেতু এটাগুলো করা আছে, তো আপনি যদি বিকাশ করতে চান তাহলে আপনি বিকাশের ভিতরে ক্লিক করে দিবেন। আপনি যদি নগদ করতে চান তাহলে নগদের ভিতরে একটা ক্লিক করে দিবেন। যদি রকেট করতে চান তাহলে রকেটের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো এইভাবে যদি অল পেমেন্ট মেথডে যদি একটা ক্লিক করেন তাহলে এখান থেকে দেখুন আপনি যত ধরনের কারেন্সি আছে সবগুলো কারেন্সি কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি কি করব, আমরা যেহেতু বাংলাদেশ থেকে এই কাজটা করব, আমরা অবশ্যই বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে আমরা পেমেন্টটা নিব। তো আমরা এখানে এগুলা সেট করে নিব। তো আমি এখান থেকে ব্যাগে চলে আসবো, আর একটু ব্যাগে চলে আসবো, বা আপনারা যে বিকাশ বা নগদে যেটাই নিতে চাচ্ছেন সেভাবে এটা আগে সেট করে নেবেন। তো আমি আবার চলে আসলাম এখানে ভিডিওর শুরুতে, এখান থেকে আমরা ফান্ডিং এ ছিলাম, তো আমরা এখান থেকে ফান্ডিং এ চলে আসবো। আসার পর এখান থেকে দেখুন আমরা এই যে P2P নামের একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাজ হবে এই যে এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, সামনে এরকম একটা অপশন চলে আসবে। দেখুন আপনারা যদি কোনো ডলার এখান থেকে বাই করতে চান তাহলে কিন্তু সেটা আপনারা বিকাশে টাকা দিয়ে কিন্তু এই ডলারগুলো বাই করতে পারবেন। এখান থেকে দেখুন আপনি যদি প্রতি $1 এখান থেকে 25 টাকা রেটে বাই করতে পারবেন। এখান থেকে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যেগুলো 100% এখানে দেওয়া থাকবে যে 100% ট্রাস্ট, এগুলা থেকে আপনারা বাই করবেন। যদিও ডলারের রেট 1 টাকা বা 2 টাকা বেশি বা কম থাকে, তাও আপনি এখান থেকে যেগুলো 100% সেগুলো থেকে আপনারা বাই করার চেষ্টা করবেন। এবং 9.990 এরকম থাকলে এগুলো থেকে আপনারা বাই করতে পারেন। অনেকে কি করে এখান থেকে যারা ট্রেড করতে আসে তারা কিন্তু ভুলে ব্যাগে চলে আসে, তারা কিন্তু এখান থেকে তাদেরকে যে রিভিউটা দেওয়া দরকার সেটা দিতে পারে না, যার জন্য কিন্তু তাদের রেটিংটা কমে আসে। তো আমরা এখান থেকে বাই করবো না, আমরা এখান থেকে সেল করবো। আমাদের কাজ হবে এখান থেকে সেলের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। সেলের ভিতরে ক্লিক যদি আমরা করে দিই, এখান থেকে দেখুন সেলের ভিতরে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন আমরা এটা সেল করব হচ্ছে এখান থেকে 26 টাকার ভিতরে। তো আমরা এখান থেকে দেখুন এই যে আপনার একটা ভাই এখানে রেটটা বসিয়ে দিয়েছে 26 টাকা। এখান থেকে দেখুন 26 টাকা, 26 টাকা। তো এখান থেকে আমরা এখানে চেক করবো এটা 100% আছে কিনা। তো এখান থেকে দেখুন এটাও কিন্তু 100% আছে এবং এটাও কিন্তু 100% আছে। এখান থেকে দেখুন আমরা এখানে ক্লিক করে দেবো। তার আগে আরেকটা কাজ করতে পারেন, এখান থেকে আপনি অ্যামাউন্টটা একটা ক্লিক করে দিতে পারেন। অ্যামাউন্টটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি যেই ডলারটা বিক্রি করবেন, যেমন আপনি 25 টাকা বিক্রি করছেন, আপনি যদি 26 টাকা বিক্রি করতেছেন, আমি $25 বিক্রি করবো। এখান থেকে দেখুন আমি যদি এখান থেকে সিলেক্ট করি, দেখুন ক্যালকুলেটরে চলে যাব।
ক্যালকুলেটরে যাওয়ার পর এখান থেকে আমরা লিখবো 25 ইন্টু এখান থেকে আমরা লিখবো 126। তো আমরা যদি 126 লিখি এখান থেকে আমি 3100 টাকা পাবো। তো আমরা যদি এখানে আবার চলে আসবো, এখানে আসার পর এখানে আমরা অ্যামাউন্টটা বসিয়ে দিব। আমরা এখানে 3100 টাকার পরিমাণ বিক্রি করতে চাই। কোন কোন এজেন্সি আছে কেনার জন্য আমরা দেখবো। এখানে 3100 টাকা দিয়ে এখানে কনফার্ম করে দিলাম। দেখুন 3100 টাকা দিয়ে যখন আমরা কনফার্ম করলাম, এখান থেকে দেখুন আমরা কিন্তু এই ডলারগুলাই আমরা 26 টাকা থেকে 25 টাকায় বিক্রি করতে পারতেছি। তার মানে আপনারা যারা $100 উপরে সেল করবেন বা $100 সেল করবেন তারা কিন্তু অলওয়েজ 1 টাকা করে বেশি পাবেন। আর যারা $100 নিচে সেল করবেন তারা কিন্তু এখান থেকে দেখুন এখান থেকে আপনারা একটু কম পাবেন, 1 টাকা পরিমাণ কম পাবেন। তো এখান থেকে দেখুন আমরা 25 বা 25, এখান থেকে 25 করে পাচ্ছি। তো এখান থেকে 25 টাকা 92 পয়সা, এটা কিন্তু 100% আছে। তো এটাও কিন্তু 100% ট্রাস্টেড আছে। তো আপনারা কি করবেন সেল করার জন্য এখান থেকে দেখুন বিকাশ বা নগদ, আমি যেহেতু নগদে রিসিভ করব, এখান থেকে দেখুন আমি নগদটা সিলেক্ট করে দেবো। এই ভাইও কিন্তু দেখুন এখানে কিন্তু ওর লিমিটই আছে 3000। তো আমাদের যদি বেশি হয় তাহলে আমরা এখান থেকে এটা ব্যাগে চলে আসবো, যেহেতু এর লিমিটই আছে 3000 টাকা। তো আমরা কি করব অন্য একটাতে একটু ট্রাই করব, যেহেতু এটা তার লিমিটই আছে 3000 টাকা। তো এখান থেকে আপনার লিমিটটা কিন্তু দেখে নিতে পারেন। এখান থেকে দেখুন 2000 থেকে 3000 টাকা। এখান থেকে দেখুন এটাও কিন্তু 100% আছে, এখানে 125 টাকা রেডি দিচ্ছে। তো এখান থেকে দেখুন আমরা যদি এটা একটু চেক করি, এখান থেকে তার লিমিট আছে হচ্ছে 2000 থেকে 4500 টাকা পর্যন্ত। এটা নগদে কিন্তু সেল করা যায়, তাদের রেটিংটাও কিন্তু 100% আছে। তো আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আমার যে ডলারটা আছে 125 টাকা রেটে, দেখুন আমরা কিন্তু $24.68, মানে $24.68 আমরা এখান থেকে সেল করতে পারবো হচ্ছে আপনার 3100 টাকা। তো আমরা কিন্তু আমাদের এখানে যেহেতু $25 প্লাস আছে, তো আমরা এখান থেকে আর 100 টাকা আমরা বাড়িয়ে দিব, না আমরা এটাই রেখে দিতে পারি। তো আমরা এটাই রেখে দিচ্ছি। তো আমরা 3100 টাকায় এটা সেল করে দিব, 3100 টাকায় সেল করবো যেহেতু এখান থেকে দেখুন। তারপরে এখান থেকে তাদের আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখুন, এটা কিন্তু আপনি যদি একটু ভালো করে পড়ে নেন, এখানে তারা স্পষ্ট বলেছে ভালো করে টেট পড়ে এবং দেখে অর্ডার করুন আর বুঝে নিন। এই যে দেখুন তারা কিন্তু সুন্দরভাবে একটা পপ আপ এখানে লিখে দিয়েছে। এখান থেকে দেখুন তারা কিন্তু এখানে অনলাইনও আছে। তো যতবার বাই সেল করেছি আমার আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় নাই। তো আমি এখান থেকে সবকিছু ঠিকঠাক আছে আমার। এখান থেকে আমি $24.68 আমি সেল করতেছি। তো আমি প্রথমে এখান থেকে আমার নোটিফিকেশন যা আছে এগুলো আমি একটু ক্লিয়ার করে নিব। তো ক্লিয়ার করে নেওয়ার পর এখান থেকে দেখুন আমি কিন্তু এখানে প্লেস অর্ডার, এখান থেকে দেখুন অর্ডারের ভিতরে আমি একটা ক্লিক করে দিব। অর্ডারের ভিতরে আমি একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তখন আপনাদের কাজ হবে এখান থেকে যদি আপনি চ্যাট করতে চান তাহলে এখান থেকে আপনারা একটা চ্যাট অপশনে ক্লিক করতে পারেন। তো আমি এখানে চ্যাট অপশনে একটা ক্লিক করে জাস্ট আমি এখানে হ্যালো স্যার লিখে দিব। আমি এখান থেকে হ্যালো স্যারটা আমি জাস্ট এখানে লিখে দিলাম। তো আপনারা কি করবেন, এখান থেকে আপনারা যখন দেখবেন আপনার বিকাশে বা নগদে কিন্তু টাকাটা চলে আসবে। এখান থেকে আপনার কতক্ষণ সময় আমার লাগে, আশা করি আমি অল্প কিছুক্ষণের ভিতরেই আমার ডলারটা চলে আসবে।
দেখুন আমার কিন্তু বিকাশের মাধ্যমে, আমার কিন্তু নগদের মাধ্যমে টাকাটা চলে আসছে। এখন যদি আপনাদের আমি একটু নোটিফিকেশনটা টান্দা দেখাই, এখান থেকে দেখুন এই যে এখানে 3100 টাকা আমার অ্যাকাউন্টে চলে আসছে। তো আমি এখন কি করব, শুধু নোটিফিকেশন দেখলে আমাদের চলবে না, আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে এখান থেকে আমরা পুরোপুরি কেটে বের হয়ে যাব। বের হওয়ার পরে আমরা এখান থেকে নগদে প্রবেশ করব। আমরা নগদে ফার্স্টে প্রবেশ করব। এই যে নগদ কোথায় জানি, এই যে নগদের ভিতরে প্রবেশ করব। নগদে দেখবো আমাদের টাকাটা রিসিভ হয়েছে কিনা। তো বন্ধুরা আমরা যদি নগদের ব্যালেন্সটা একটু চেক দিই, এখান থেকে দেখুন আমার কিন্তু এই যে 3100 টাকা কিন্তু আমার চলে আসছে। আমরা যদি একটু নোটিফিকেশন একটু ক্লিক করি, নোটিফিকেশনে ক্লিক করলে আপনারা কিন্তু এ টু জেড আমি আপনাদের দেখিয়ে দিব। এখান থেকে দেখুন এই যে আমার 3100 টাকা কিন্তু রিসিভ হয়ে গেছে 9:47-এ, আর এখানে 9:48। তো আপনারা টাইমটাও একটু দেখতে পারেন। তো এখন আমি কি করতে হবে, আমার যেহেতু টাকাটা রিসিভ হয়ে গেছে, তো আমাদের এখন কাজ হবে এখান থেকে যে পেমেন্ট রিসিভ। আপনারা কিন্তু এখান থেকে রিসিভ করার পরেই কিন্তু আপনারা অনেকে কি করেন, এখান থেকে ব্যাকে চলে আসেন, তাহলেই কিন্তু আপনার প্রবলেমে পড়ে যাবেন। তো আপনাদের কাজ হবে এখান থেকে দেখুন আরেকটা নোটিফিকেশন চলে আসলো। তো আপনাদের এখানে কাজ হবে এই যে রিসিভ এখানে একটা ক্লিক করে দিবেন। যখন এখানে একটা ক্লিক করে দিবেন, এখান থেকে দেখেন আপনি রিসিভ করেছেন, এটা কিন্তু এই যে 3100 টাকা রিসিভ করেছেন, এটা এখান থেকে আপনি এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে কনফার্ম, এখানে কনফার্ম করে দিবেন, যেহেতু আপনি টাকাটা রিসিভ করেছেন। আর যদি রিসিভ না করে থাকতেন তাহলে এই যে উপরে যে I have a not receive payment for the buyer, তো আপনি উপরে এটা সিলেক্ট করতে পারতেন। যদি যেহেতু আপনি রিসিভটা করেছেন তাহলে আপনি নিচেরটা সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে কনফার্ম রিসেলার এখানে একটা ক্লিক করে দিবেন। যখন এখানে একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ চলে আসার পর এখান থেকে দেখুন বাইন্যান্সের যে অথেন্টিকেটর আছে সেই অথেন্টিকেটরের কোডটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। তো আমি এখন আমার অথেন্টিকেটরের ভিতরে আমি চলে যাব। আসার পর এখান থেকে দেখুন এই হচ্ছে আমার অথেন্টিকেটর, এটা কিন্তু আপনাদের ব্লার থাকবে, এটা দেখাবে না। তো আমি এটা এখান থেকে কপি করব, ঠিক আছে, এটা কপি করব। এটা কিন্তু ভাই আপনারা দেখতে পারবেন না, এটা ব্লার থাকবে। তো এখন কথা হচ্ছে এখান থেকে আমি এটা এখানে পেস্ট করে দিব, এটা এখানে পেস্ট করে দিব। দেখে দেওয়ার পরে দেখুন আমার কিন্তু সাথে সাথে এটা হয়ে গেল। অনেকে কি করেন, এটার পর আপনারা নেগেটিভ রিভিউ দেন, যারা টাকাটা পাইছেন তারা এখান থেকে পজিটিভই দিবেন। যেহেতু আপনার ডলারটা কিন্তু সাথে সাথে তারা দিয়েছে, অবশ্যই তাদেরকে একটা ভালো রিভিউ দিবেন। ভালো রিভিউ দিলে তাদেরও মনটা ভালো থাকে, তাদের রেটিং পয়েন্টও ভালো থাকে, তারা সাথে সাথে টাকাটা দিতে আগ্রহী থাকে। এখান থেকে দেখুন, এখান থেকে আপনি এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে দেখুন আপনি যে রেটিংটা দিলেন সেই রেটিংটা কিন্তু তাদের কাছে চলে গেল। এখান থেকে দেখুন ফার্স্ট ট্রানজ্যাকশন, এখান থেকে একটা লাইক করে দিলেন। তো আশা করি এইভাবে আপনারা প্রত্যেকে ডলার বাই সেল করতে পারবেন খুব সহজে। এখন যদি আমি এখানে চলে আসি, এই যে এখান দেখুন আমি আমার আবার ব্যাগে চলে আসবো, সম্পূর্ণ ব্যাগে চলে আসবো। আসার পর এখান থেকে যদি আমি একটু ক্লিক করে টান দিই, দেখুন আমি কিন্তু $24 সেন্ড করছি, আমার কিন্তু $1 এখানে রয়ে গেছে। আমি চাইলে কিন্তু আরো $1 বেশি এখানে সেন্ড করতে পারতাম। তো আপনাদের দেখানোর সাথে কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি। আমি চাচ্ছিলাম যে তো ভিডিওর মাধ্যমে কোনো রকমের প্রবলেম না হয় আপনাদের দেখানোর স্বার্থে। তো যতবারই আমি এখানে ট্রানজ্যাকশন করেছি বা বিক্রি করেছি বা বাই করেছি, আমার কখনোই কোনো প্রবলেম হয় নাই। তো আপনারা অবশ্যই সবাই যারা অনলাইনে কাজ করেন আপনারা চেষ্টা করবেন বাইন্যান্স থেকে P2P করার জন্য। এখান থেকে খুব সেফটি এবং নিরাপদে আপনারা এখান থেকে কি করতে পারবেন, সেল করতে পারবেন। আর এখান থেকে কোনো বায়ার যদি আপনার ডলারটা মেরে দেয় তাহলে কিন্তু আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। তো অবশ্যই আপনি এইভাবে ডলারটা বাই সেল করে নিতে পারবেন। তো আশা করি আপনার ফুল বিষয়টা বুঝাইতে পারলাম কিভাবে আপনারা P2P trade করবেন এবং কিভাবে যে কোনো টোকেন আপনারা কনভার্ট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।